আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan SW। আজকে কোথায় যাচ্ছি জানেন? আজকে যাচ্ছি dulal দার সঙ্গে দেখা করতে। তো আমি যখন একবার পপিদির বাড়ি যাই তখন আমার একটা কমেন্ট এসেছিল, দেখুন এই কমেন্টটা। তো আমাকে ভাই বলেছিল যে পপিদির সঙ্গে আপনি তো দেখা করতে গেছেন, তো কেমন ব্যবহার করেছে আমি জানি না, তো অতি অবশ্যই কিন্তু সময় পেলে dulal দার বাড়ি যাবেন। তো হ্যাঁ, সেই ভাইটার কমেন্ট পড়ে আমি যাচ্ছি dulal দার সঙ্গে দেখা করতে। আর dulal দার বাড়ি কোথায় জানেন? dulal দার বাড়ি হচ্ছে ইলাম বাজার। তো আপনাকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি dulal দার সঙ্গে দেখা করতে যাবেন, কোন দিক দিয়ে হয়ে যাবেন, কোথায় নামবেন এবং কত টাকা খরচ হবে, সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে। আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে dulal দার সঙ্গে দেখা করতে গেলে আপনাকে কোন দিক দিয়ে হয়ে যেতে হবে। দেখছেন তো কত কুয়াশা, আজকে বাজস্ব রেল স্টেশন দেখা যাচ্ছে না, কারণ এখন বাজে 4:45 এবং পুরোপুরি অন্ধকার। আর হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কিভাবে গিয়েছি এবং আপনি কিভাবে যাবেন। আর dulal দার বাড়ি যাওয়ার সব থেকে কাছের রেল স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। আপনি যদি কলকাতা হয়ে আসেন তাহলে আপনাকে বোলপুর যাওয়ার যে কোনো একটি ট্রেন ধরবেন এবং নেমে পড়বেন বোলপুর শান্তিনিকেতনে, এবং সেখান থেকে বাস ধরে চলে যাবেন ইলামবাজার। আর ইলামবাজার পৌঁছে আপনি কোন দিক দিয়ে হয়ে যাবেন সেটা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি আমার মতন আপনি যদি সালাড হয়ে যান তাহলে কিভাবে যাবেন সেটাও দেখে নিন, ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে গিয়েছি dulal দার বাড়ি। আমি এখান থেকে যাব সালাড এবং ইলামবাজার যাওয়ার সরাসরি তিনটে বাস রয়েছে। এক হচ্ছে ভোর 5টার সময়, ভোর 6টার সময় এবং সকাল 11:30টার সময়। আমি এখন যাব 6টার বাসে, চলুন।
Can make me move. And on and on and on. 1, 2, 3, hey! We are heroes tonight. There's a reason why we lose. We are heroes tonight.
চলে এসেছি সালার রেল স্টেশনে এবং এখানকার কুয়াশাটা দেখুন, মানে বাজার সাথে যেরকম ছিল ঠিক এখানেও সেরকম রয়েছে। তো এখান থেকে আমি বাইরে যাব এবং বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো এবং যাব ইলামবাজার। চলুন। আমরা এইমাত্র চলে আসলাম কীর্ণাহার বাস স্ট্যান্ডে। তো এই হচ্ছে কীর্ণাহার বাস স্ট্যান্ড। আর এই দেখুন, এই বাসটায় করে আসলাম এতক্ষণ ধরে। তো অন্ধকারের জন্য কিছুই দেখাতে পারলাম না এবং বাসটিকেও দেখাতে পারলাম না। তো এই হচ্ছে সেই বাস যাতে করে আজকে আমি ইলামবাজার যাচ্ছি। আর এই বাসটি কীর্ণাহার বাস স্ট্যান্ডে 10 মিনিট মতন দাঁড়ায়। তো চলুন, এরপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে বোলপুরে। বোলপুরেও কিন্তু এই বাসটি দাঁড়াবে আবার।
এই হচ্ছে বোলপুর বাস স্ট্যান্ড এবং এখান থেকে ইলামবাজারের দূরত্ব হচ্ছে মাত্র 18 কিলোমিটার। মানে আমরা খুব কাছে চলে এসেছি দুলালদার বাড়ির। আর আমি যে বাসে করে আসলাম সে বাসটি এখানে 10 মিনিট দাঁড়াবে। তো চলুন, বেশি অপেক্ষা আর হচ্ছে না দুলালদার সঙ্গে দেখা করার জন্য, তো তাড়াতাড়ি বাস ছাড়লেই ভালো হয়। আর এই সেই জঙ্গল যেখানে দুলালদাররা অনেক রান্না করেছে। চলে এসেছি ইলামবাজার মানে দুলালদার গ্রামে। তো বাস আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে, আর আমাকে সর্বপ্রথম যেতে হবে স্টেট ব্যাংকের সামনে। আর এই দিকটাই হচ্ছে স্টেট ব্যাংক যেতে হয়। সর্বপ্রথম আমি কিছু খেয়ে নিই, সকালে বেরিয়েছি কিছু খাওয়া হয়নি। তো শুনেছি এখানকার পরোটা নাকি অনেক ফেমাস, তো দুলালদার গ্রামের পরোটা খাবো এবং আপনাদের সঙ্গে দেখা করব খাওয়ার পরে। কিছু খেয়ে নিই, নিয়ে নিয়েছি পরোটা এবং ঘুগনি, যেটা দুলালদার গ্রামে ফেমাস। তো দেখি পরোটাটা খেয়ে কেমন লাগছে। তো এক টুকরো নিলাম, দেখি বেশ ভালো খেতে, খারাপ নয়, খুব সুন্দর খেতে। তো চলুন খাবারটা শেষ করে আপনাদের সঙ্গে দেখা করছি। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যাব স্টেট ব্যাংকের কাছে এবং সেখান থেকে একটা গলি যায়, সেই গলি দিয়ে যেতে হবে আমাকে। চলুন। আর বাস স্ট্যান্ড থেকে দুলালদার বাড়ি যেতে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটা এই জায়গাটা পড়বে। তো দেখতে অপূর্ব লাগবে, খুবই সুন্দর জায়গাটা এবং সাজিয়ে গুছিয়ে করেছে। আমার তো পার্সোনালি অনেক ভালো লাগছে। এই তো হচ্ছে বিশ্ব বাংলা লোগো। আর এই জায়গাটা তো পুরো অরিজিনাল লাগছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু এই মূর্তিটা। আমরা ঠিক চলে এসেছি যে গলিতে আমরা যাব। তো এই হচ্ছে স্টেট ব্যাংক, আর এদিকে হচ্ছে বোলপুর যাওয়ার রাস্তা। আর এই যে গলিটা দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে যাবো এখন। আপনি যদি চিনতে না পারেন যে স্টেট ব্যাংকটি কোথায় রয়েছে, তো যে কোনো দোকানদারকে এবং যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে স্টেট ব্যাংকটি কোথায়, তারা সবাই দেখিয়ে দেবে। তো এই হচ্ছে স্টেট ব্যাংক এবং এই সোজা গলি দিয়ে যাব আমরা এখন। এদিকে হচ্ছে বোলপুর যাওয়ার রাস্তা, আর এদিকে রয়েছে বিশ্ব বাংলা যে লোগোটা রয়েছে। এইদিকে বাস আপনাকে ওইখানে নামিয়ে দেবে, আপনি ওখান থেকে এসে এইখানে স্টেট ব্যাংকের সামনে আসবেন এবং এই সামনের গলিটা দিয়ে যাবেন। আর গলি দিয়ে গেলে সোজা পায়ে হেঁটে 3-4 থেকে 4 মিনিট মতো লাগবে। চলুন দেখে আসি dulal da এখন কি করছে। dulal দার বাড়ি যেতে গেলে আপনাকে দুটো রাস্তা পড়বে সামনে, এদিকে আর এদিকে, কিন্তু আমরা এদিকে যাব না, এদিকে যাব। তো এই রাস্তা ধরে যাব dulal দার বাড়ি। আর এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে dulal দার বাড়ি। চলুন ভেতরে যাব এবং দেখবো dulal da আছে নাকি। যদি কপালে থাকে তাহলে দেখা পাবো। চলুন দেখি ভেতরে। আর এই হচ্ছে dulal দার বাড়ি। এই দেখুন dulal da যাচ্ছে এবং আমিও যাচ্ছি সঙ্গে সঙ্গে। এই হচ্ছে সেই dulal দার পুকুর, যার পুকুরে মাছ খেয়ে অনেক ভিডিও হয়েছে। আমিও তো সামনাসামনি দেখে অবাক। যাচ্ছি এখন dulal দার সঙ্গে সঙ্গে, যাই চলুন। দেখছি dulal da বাড়িতে রয়েছে, আমার তো কপাল ফিরে গেল। আর এই হচ্ছে dulal দার বাগান, ফুলের বাগান নতুন হচ্ছে, যখন বড় হবে তখন দেখতে পাবেন, আরো ভালো লাগবে। তো dulal দার সঙ্গে দেখা করলাম, অনেক ভালো লাগলো এবং dulal দার সঙ্গে কিছু সময় কাটিয়েছি, সেটা তো আপনারা দেখতে পাবেন। আমি একজন বড় ইউটিউবারের সঙ্গে চা খাচ্ছি, ভাই এর থেকে বড় পাওনা কি হতে পারে। dulal da একজন খুবই ভালো মনের মানুষ এবং খুবই মিশুকে, এবং dulal দার মুখে কিন্তু সবসময় হাসি থাকে। তো এই জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগলো এবং dulal দার সঙ্গে অনেকক্ষণ বসে বসে গল্প করছি এবং dulal da সর্বপ্রথম আমাকে চা অফার করলো। dulal da বলছিল যে কিছু খাও, তো আমি বললাম দাদা আমি এইমাত্র পরোটা খেলাম, তো আমার দ্বারা কিছু সম্ভব হবে না, তো হালকা কিছু দেন। তো দাদা কিন্তু চা আর বিস্কুট অফার করলো। তো ফাইনালি দেখা মিলল dulal দার সঙ্গে। মানে আমি আশা করিনি যে dulal দার সঙ্গে দেখা পাবো। তো আপনার প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় dulal দার সঙ্গে দেখা হলো এবং কথাবার্তা বলবো। চলুন, dulal da আমার সঙ্গে রয়েছে, তো dulal দাকে একটু আপনাদেরকে দেখাই। এই দেখুন dulal da।
নমস্কার।
dulal da কেমন আছেন আগে বলুন।
আছি আমি অনেক ব্যস্ত, তো ব্যস্ত মানে আজকে দাদা এসেছে, আমার সঙ্গে দেখা পেতো না, যদি আর 1 ঘন্টার দেরি করতো তাহলে পেতো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কপালটা ভালো আছে।
আমি জাস্ট এখনই বেরিয়ে যাব, তার আগে আমারও ভাগ্য ভালো, দাদারও ভাগ্য ভালো, আর নাহলে ওয়েট করতে হতো, আর নাহলে অন্য দিন আসতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা তো সবই জানেন যে সকালবেলা হলে বেরিয়ে যায় আর 4টে 5টার সময় বাড়িতে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকেও প্রোগ্রাম রয়েছে, তো দাদার জন্য একটু দেরিই করলাম।
হ্যাঁ।
এসেই যখন পড়েছে তখন তো আমাকে দাদার সঙ্গে একটু তো সময় না কাটালে কেমন হয়।
তো দাদা আমাকে সময় দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। কারণ সবার সঙ্গে দেখা পাওয়া চারটেখানে ব্যাপার নয়। তো কি বলবো, দাদার সঙ্গে দেখা করলাম, আমার খুবই ভালো লাগছে এবং আপনাদের সঙ্গে কথাবার্তা বলাবো এবং দেখি দাদা যদি সব কথা বলে আমার সঙ্গে। তো দাদা সর্বপ্রথম বলেন, আজকে কোথায় প্রোগ্রাম আছে যাওয়ার?
আজকে আমাদের প্রোগ্রাম আছে খয়েরডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, খয়েরডাঙ্গা যাবেন দাদা।
ওখানে যেমন আজকে ধরুন 180 থেকে 90টা মানুষের রান্না বান্না আছে, কালকে আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এক নাগাড়ে শীত পড়েছে মানেই এখন পিকনিকের টাইম, পিকনিকের টাইম মানেই মানুষ আসতে ব্যস্ত।
ব্যস্ত ব্যস্ত।
বাইরে থেকে যারা আমাদেরকে ডোনেট করেন তারাও আসার জন্য উঠে পড়ে লেগেছে যে না আমরা একদিন হলেও যাব।
হ্যাঁ হ্যাঁ
মানে সিজনের ব্যাপারটা রয়েছে, তার জন্য এখন মানুষটা বেশি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই সেটাই।
তা চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।
হ্যাঁ হ্যাঁ
মানে কি বলবো আর, দাদা এসেছে তো মানে বুঝতে পারছো, দাদা সব জায়গায় যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই।
দাদার আমি অনেকবার দুটো একটা ভিডিও দেখেছি, দেখার পরে যে হঠাৎ করে যদি বলে আসতাম একটু ছুটির দিনে আসতে বলতাম, যদি বলে আসতাম আমি ছুটির দিনে আসতে বলতাম, কিন্তু বলে আসিনি বলেই হয়তো আমি একটু সময় কম দিতে পারবো, এই আর কি দুঃখ লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো দাদা এখন যাবে শুটিংয়ে, তো দাদাকে আর বেশি মানে লেট করাবো না, দাদা যাবে এখন শুটিংয়ে। তো যাই হোক, এটা ছিল আপনাদের দেখানো যে দাদা সময় দিয়েছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো দাদা চলে যাবে এবার। তো দাদা আমাকে 2 মিনিট সময় দিল, এটাই ভাই আমার কাছে অনেক বড় ব্যাপার, কারণ এত বড় ইউটিউবার আমাকে সময় দিয়েছে, মানে ভাই আমার কপাল খুলে গেছে। তো যাই হোক, দাদা এখন চলে গেল এবং শুটিংয়ে গেল, তো এরপর আমিও চলে যাব। তো একটু চারিপাশটা ঘুরবো এবং ঘুরে ঘুরে দেখাবো যে দাদা কোথায় ফিশিং করে, কোথায় রান্নাবান্না করে, সমস্ত রকম জায়গা দেখাবো আপনাকে এই ভিডিওতে। চলুন দেখতে থাকুন। এই দেখুন জায়গাটা, চিনতে পারছি নাকি দেখুন, dulal da এখানেই মাছ ধরে। চলুন আর একটু ঘুরে ঘুরে দেখি। আর কত সুন্দর ফুলের গাছ। আর dulal দার বাড়িতে একটা জিনিস খুব জিনিস ফলো করলাম, dulal da কিন্তু গাছ প্রেমী, অনেক গাছ ভালোবাসেন আর কি, ফুলের গাছ বিশেষ করে। তো অনেক ফুলের গাছ রয়েছে, বাড়িতেও রয়েছে, সেগুলো দেখাবো আপনাকে। dulal da যেমন মানুষ ভালো, তেমনি ঠিক আপনাদেরকে যেমন ভালোবাসে, ঠিক গাছকে ভালোবাসে অনেক। তো বিশেষ করে dulal দার ফুলের বাগান রয়েছে পার্সোনালি। তো এই দেখুন, হয়তো কয়দিন পর আসলে এগুলো সব ফুল ফুটে যেত। তো কতটা শুধু ফুলের বাগানটা দেখুন একবার। এই দেখুন সবই ফুলের বাগান, মানে যেটা দেখতে পাচ্ছি সেটা রয়েছে, মানে dulal da গাছ এবং ফুলের গাছকে খুবই ভালোবাসে। এই দেখুন কত সুন্দর সুন্দর দেখুন। এই জায়গাটা যদি মানে এই গাছগুলো যদি বড় হতো না, তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। একটু আপনাদেরকে ভালো করে দেখাই যে কতটা গাছ প্রেমী dulal da। এই দেখুন এখানে পুরো বাগান করেছে, এই দেখুন পুরোটা বাগান করেছে, সবই মানে ফুল গাছের বাগান। দাদা এত ফুল গাছকে ভালোবাসে যে 12 মাস দাদার কাছে যিনি থাকেন তাকে মানে পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে যে ফুল গাছের বিশেষ করে যত্ন নেওয়ার জন্য। তো আমি তো এখানে এত বড় বাগান, আরও ওইদিকে দেখলাম এত বড় বাগান দেখে আমি তো অবাক যে এত ফুল গাছ একটা বাড়িতে থাকতে পারে। তো ভাই রে ভাই, এত বাগান, মানে এত ফুল, মানে বড় হলে না আর একটু বেশি ভালো হতো, মানে আর কিছুদিন পর আসলে হয়তো বড় হয়ে যেত এবং আরও ফুল ফুটতো, সে তাহলে দেখতে আরও ভালো লাগতো।
তো ঠিক আছে, dulal দাই আপনাদেরকে দেখাবে, দেখবেন সময় হোক আপনাদেরকে দেখাবে dulal da যে ফুলের বাগানটা। প্রকৃতি প্রেমী একজনকে দেখতে পেলাম, সেটা হচ্ছে dulal da। কারণ মানে এই যে dulal দার বাড়িটা এমনভাবে রয়েছে মানে গ্রাম্য পরিবেশে, যে রয়্যালভাবে কিভাবে থাকা যায় সেটা এখানে আসলে বুঝতে পারবেন আপনারা। মানে কি বলবো, ফুলের গাছ, বাগান, পুকুর, মানে একটা রয়্যাল ফ্যামিলিতে যা যা লাগে সবই রয়েছে এখানে। আমি তো পুরো অবাক, মানে পুরো চারিপাশটা অনেকক্ষণ ধরে ঘুরছি, খুবই ভালো লাগছে আমার। মানে এরকম বাড়ি আমি গ্রাম্য পরিবেশে আমি কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখলাম dulal দার বাড়িতে এসে। তো সত্যি বলতে মানে চারিদিকটা মানে এত সুন্দরভাবে dulal দার নিজের হাতে সাজিয়েছে, মানে ভাই এটা মানে বলে বোঝানোর মতন নয়। তো আমার তো পার্সোনালি অনেক ভালো লাগলো। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি চারিপাশটা ঘুরে দেখলাম, আমার খুবই ভালো লাগলো। আপনার কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এরপর dulal দার সঙ্গে বিদায় জানিয়ে চলে যাব বাড়ি। তো দেখি dulal da আছে নাকি না চলে গেছে, যদি থাকে আপনাদের সঙ্গে দেখা করাচ্ছি। তো দেখছি dulal da রেডি হচ্ছে বেরিয়ে যাওয়ার জন্য। তো এরপর dulal দাকে দেখা করি এবং চলে যাব বাড়ি। তো dulal da এবার চলে বুঝলেন। এই দেখুন dulal দাকে আরেকবার দেখি না।
একদম
তো dulal দার সঙ্গে বিদায় জানিয়ে চলে যাব বাড়ি। তো dulal da, আমার দর্শকদেরকে কিছু বলতে চান আপনি?
দর্শকদেরকে এটাই বলতে চাইবো যে দেখুন সবাই পরিশ্রম করে, আজকে অনেক দূর থেকে আমার বাড়িতে এসছে, হয়তো যদি আমাকে খবর করে আসতো তাহলে হয়তো অন্য একটা ব্যাপার হয়তো ব্যবস্থা আমার দ্বারা সম্ভব ছিল।
হ্যাঁ দাদা, হ্যাঁ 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 হ্যাঁ
আমিও কাজে বেরিয়ে যাবো, দাদাও অলরেডি ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা কথাই বলবো যে দেখুন মানুষ আমরা অনেকে পরিশ্রম করে আমরা ভিডিওগুলো বানাই। আজকে সেই মুর্শিদাবাদ থেকে মানে বীরভূম ডিস্ট্রিক্টে আসা, মানে এত সকাল সকাল চলে আসা চারটিখানি ব্যাপার নয় এই শীতের দিনে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ দাদা,
তা দাদা চ্যানেলকে বেশি বেশি সাপোর্ট করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
thank you দাদা। হ্যাঁ তো বেশ, দাদার সঙ্গে বিদায় জানানো হয়ে গেল, এরপর চলে যাবো বাড়ি।
হ্যাঁ।
তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপরে আপনি কাদের ভিডিও দেখতে চান সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন, দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফিজ।